আজকে আমি মুরগির ঝাল মাংস রান্না করব। তো চিকেনটাকে দেখেন ছোট ছোট টুকরো করে নিয়েছি। নর্মাল ঝাল মাংস রান্না করব, তা নর্মাল হলেও এটি কিন্তু খেতে অনেক মজা। তো দেখতে থাকুন। তো তেল দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। তো আরেকটু এখানে তেল দিয়ে দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ, আর তেজপাতা দুটি, এলাচি দুটি আর দারচিনি কয়েকটি। তো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। হাফ কাপ মানে এখানে 4 টেবিল চামচ, 4 থেকে 5 টেবিল চামচ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি করে দিবেন, তাহলে তরকারিটা দেখতে ঘন লাগবে, খেতেও ভালো লাগবে, পানি পানি লাগবে না। আর দিয়ে দিয়েছি লবণ, লবণ দিয়েছি এখানে হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, মরিচ দিয়েছি হাফ টেবিল চামচ। আরেকটি টিপস বলে দিচ্ছি, বাংলাদেশের মশলা কিন্তু অনেক স্ট্রং। রিয়াদে বসে থেকে যে মশলার পরিমাণটা দিই তার অর্ধেক পরিমাণ লাগে, তবে সেটি বুঝেই দিবেন। তো আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে যত ভালোভাবে কষাবেন আপনার চিকেনের কারিটা কিন্তু তত মজা হবে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া এখানে 1.5 চা চামচ হবে, 1.5 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে মশলাটা আপনি ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা কষানোর উপরে আপনার চিকেনটা কিন্তু টেস্ট হবে। একটু একটু করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম। তো আমরা সবাই জানি মাংস বেশি ধুইতে হয় না, তো 2-1 ধোয়া দিলেই হয়ে যাবে। তো মাংস আমি 2টি ধোয়া দিয়েছি, ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে। তো এখন মশলার সাথে মিশিয়ে ঢেকে রাখছি 10 মিনিটের জন্য। তো মিডিয়াম হিটে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। 10 মিনিট পর ফিরে আসছি। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন অনেক পানি উঠে গেছে। আবার একটু নাড়াচাড়া করে এপাশ ওপাশ করে দিয়ে আবার রেখে দিব 10 মিনিটের জন্য। তো চিকেনটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন তাহলে মশলাগুলো ভেতরে ঢুকবে আর সেই চিকেনটা খেতেও ভালো লাগবে। তো 10 মিনিটের জন্য আবার দিলাম।
হয়ে গেছে। টোটাল 20 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো দেখেন মাংস কিন্তু হয়েই গেছে। এখন আর কিন্তু এই পর্যায়ে কিন্তু আপনারা খেয়েও ফেলতে পারেন। চিকেন হতে বেশি সময় লাগে না, 20 মিনিটেই চিকেন হয়ে যায়। তো আমি ভালোভাবে কষিয়ে গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানি যেহেতু আমি ঝোল করব, তো খিচুড়ি দিয়ে খাবো, খিচুড়ি দিয়ে এরকম চিকেন যদি রান্না করি তাহলে কিন্তু আপনি ঝোল রাখবেন অবশ্যই। খিচুড়ির সাথে খেতে হলে মাংসের ঝোল থাকতে হয়, তা না হলে ভালো লাগে না। তো একটু ঝোল দিয়ে আবার আমি 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। 15 মিনিট পর দেখেন এই পর্যায়ে এসেছে। তো টোটাল আমার 35 মিনিট হলো। তো 20 থেকে 25 মিনিটেই আপনার চিকেনগুলো হয়ে যায়। চিকেনগুলো কিন্তু অনেক নরম হয়ে গেছে। আর দেখেন মাংসে প্রচুর ঝোল আছে, কারণ খিচুড়ির সাথে খেতে হলে অনেকে ভাতের সাথে এরকম ঝোল খান, তো এটা কিন্তু খুব বেশি ঝোল না, একদম মিডিয়াম ঝোল। আর ফ্লেভারের জন্য আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে বেশিক্ষণ ঢেকে রাখবেন না, আমি কয়েক সেকেন্ড ঢেকে রেখেছিলাম। কাঁচামরিচ দিয়ে বেশিক্ষণ ঢেকে রাখলে কাঁচামরিচের ফ্লেভারটা চলে যাবে, আর চিকেন থেকে যে সুন্দর একটি ফ্লেভার সেটিও কিন্তু থাকবে না। তো চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো চুলাটা বন্ধ করে দিয়ে সার্ভ করে দিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন, আর এই পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো দেখতে পাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।